আসলে সুন্দর মানুষের চেহারা নয়, সুন্দর মানুষের মন, তাই তো তোমার কাছে আসলাম এই হতে আপনজন।
প্রেম কি বুঝিনি আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার।
আসলে তোমাকে দিলাম গোলাপ আর মানে নিতে চাইছিলাম কাছে, তুমি কি থাকবে সারা জীবন আমার পাশে?
এগিয়ে গিয়েও পিছিয়ে আসি, কেন পেরোতে চাই না একা।
বলবো? আর দেখো ওদিকে তাকাও, কেন আমার মনের কথা, I love you.
চাঁদ তারে ফুল শবনম তুমসে।
সো এসে গেছি আর একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকে কোনো র্যান্ডম গার্লকে ধরবো, চলো তাকে ইমপ্রেস করা যাক। তো শুরু করা যাক আজকের ভিডিওটা, let's go.
একটা প্রেমের গান লিখেছি আর তাতে তোর নাম লিখেছি, মাঝরাতে বদনাম হয়েছে।
এক্সকিউজ মি,
হ্যাঁ?
এক মিনিট কথা বলতে পারি প্লিজ?
একটুও সময় নেই।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, কিছু মনে করবে না, খুব কষ্টের মধ্যে আছি।
আমাকে একটু এক জায়গায় যেতে হবে। কষ্টের মধ্যে আছেন, কিন্তু আমার সময় নেই এখন।
হ্যাঁ, ওরকম বললে হয় নাকি? একটা ছেলের কষ্ট তুমি বুঝবে না?
আমি একটা কাজে বেরিয়েছি।
তো কি হয়েছে, এক মিনিট জাস্ট কথা বলবো। আসলে আমার মানে গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে তো, তাই আসলাম তোমার কাছে। বলছি, তুমি কি ভালোবেসে রাখবে ওই তোমার ওই বুকের মাঝে?
এই মনের রেডিও যদি বাজতে থাকে হায় ঘরেতে ঘুমিয়ে,
আরে বুঝতে পারছেন না, আমাকে এক জায়গায় যেতে হবে।
না তো কি হবে, আমাকেও, আমিও তোমার সঙ্গে যাবো, আমি ফাঁকা আছি। সিরিয়াস, আমি তোমার জন্য হয়ে গেছি ফাঁকা।
হ্যাঁ চলুন।
তুমি কি দেবে আমার সঙ্গে আবার দেখা?
মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু, পরাণের বন্ধু যখন পায় রে।
হ্যাঁ, তো খুব সুন্দর হাসছে তুমি, বিশ্বাস করো, এত সুন্দর হাসি, তোমাকে যেই দেখবে বিশ্বাস করো সেই বলবে আমি তোমায় ভালোবাসি।
আচ্ছা বলো।
খুব সুন্দর লাগছে তোমায়, সিরিয়াস। মানে মানে কি জানো তো, মানে একটা কথা বলছি, কিছু মনে করো না। আসলে সুন্দর মানুষের চেহারা নয়, সুন্দর মানুষের মন, তাই তো তোমার কাছে আসলাম এই হতে আপনজন।
প্রেম কি বুঝিনি আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার।
এটা শুধু তোমার জন্য।
আমার জন্য?
হ্যাঁ, বিউটিফুল মেয়ের জন্য বিউটিফুল গোলাপ ফুল। ভালো লাগছে তো?
খুব সুন্দর হয়েছে।
আচ্ছা,
অচেনা রাস্তায় অচেনা মেয়েকে গোলাপ ফুল দিয়ে প্রপোজ করাটা কি একদম?
না প্রপোজ করতে করবো আমরা এমনি জাস্ট একটু বন্ধুত্ব করতে চাইলাম আর কি, প্রপোজ পরে করবো, সুযোগ দিল না।
আচ্ছা, রেড গোলাপের মানে জানেন তো?
কি কি রেড গোলাপের মানে কি?
আচ্ছা, না জেনে শুনেই রেড গোলাপ দিয়ে দিলেন?
হ্যাঁ দিলাম, আসলে তোমাকে দিলাম গোলাপ আর মানে নিতে চাইছিলাম কাছে, তুমি কি থাকবে সারা জীবন আমার পাশে?
এগিয়ে গিয়েও পিছিয়ে আসি, কেন পেরোতে চাই না একা।
গোলাপ ফুল দিয়ে পাশে থাকা রে।
হ্যাঁ?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এক মিনিট হয়ে গেছে, এবার যাই।
না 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 না, এক এক মিনিট দাঁড়িয়ে যাও। আসলে সত্যি কথা বলতে কি জানো তো, মানে এই রিসেন্ট একটা ব্রেকআপ হলো তো, তো সেই জন্য আমি ভাবলাম একটা গার্লফ্রেন্ড করি, সেই জন্যই তোমার কাছে আসা।
হ্যাঁ, আমার কাছে এসে
একটু ভালোবাসা নেবো।
ভালোবাসা নিয়ে কি করবে? সেই তো আবার ব্রেকআপ হবে।
না না কেন, তুমি তো আমার আমার তো মনে হচ্ছে না তুমি ওরকম করবে বলে, সেই জন্য আর কি। আচ্ছা আপনার নামটা জানতে পারি? Don't mind.
অবশ্যই।
কি নাম?
আমার নাম দিশা।
দিশা। ওফ, তোমাকে দেখে আমার লেগেছে চোখে প্রেমের নেশা।
নেশা নেশা একই নেশা চোখে, ভুলে থাকতে পারি না তোকে।
সিরিয়াস? ও হাতটা কি সুন্দর, ধরে রাখবো?
না না না, অনেক এনাফ।
ও ঠিক আছে।
তা আপনার নামটা কি?
আমার নাম, আমাকে সবাই ভালোবেসে ডার্লিং বলে ডাকে।
ডার্লিং?
ডার্লিং, ও আমার ডার্লিং, ও আমার darling, hello how are you.
Darling এরকম কোনো নাম হয় ছেলেদের?
হুম। কেন না হওয়ার কি আছে, তুমি তুমি আমাকে ডাকতে পারো ডার্লিং, নাহলে বেবি, সোনা, জানু।
তোর এইসব নাম হয় নাকি? এগুলো তো ভালোবেসে ডাকে সবাই।
হ্যাঁ তুমিও ডাকবে আমাকে ভালোবেসে।
এই তোমার রিয়েল নামটা বলো।
আমার রিয়েল নাম, আমার রিয়েল নাম হচ্ছে সৈকত, বা পান্ডে বলেও ডাকে, পান্ডে বলেও ডাকে।
হ্যাঁ, নাইস নেম।
তুমি যে কোনো আমাকে, তুমি তুমি আমাকে ভালোবেসে একটা নাম দাও।
আমি ভালোবেসে কি নাম দিতে পারবো?
হ্যাঁ না দরকার না, আমি তোমায় ভালোবেসে দিলাম গোলাপ ফুল, এরপরে বিয়ের পর তোমাকে আমি কিনে দেবো দুল।
সোনা বরণ রূপ কন্যা কুচ বরণ কেশ, তুই দিনের শুরু কন্যা।
এত সুন্দর শায়রি কোথা থেকে শিখেছো?
শিখলাম, মানে সুন্দর নারীদের দেখলেই না আমার সুন্দর সুন্দর কথা মনে পড়ে যায়,
ও রিয়েলি?
সত্যি বলছি। তার উপর তোমার খুব সুন্দর হাসি, চোখটাও খুব সুন্দর, সিরিয়াস, মানে এত সুন্দর চোখ না, যেমন মানে গাছ যেমন ফল দেয় তেমনই দেয় ছায়া, বাট তোমার ওই চোখে দেখতে পাচ্ছি আমার প্রতি মায়া।
মায়াবী চোখে কি মায়া যেন গোধূলি।
এতক্ষণ মাত্র দু মিনিট হলো কথা বলে আমার চোখে মায়া দেখতে পেয়ে গেলে?
হ্যাঁ কেন দু মিনিট কথা বলে ভালো লাগছে না বুঝি?
অবশ্যই।
তাহলে আবার কি আছে, তাহলে চলো আমার সাথে, আমার সাথে আমার বাড়িতে।
কোথায় যাব?
মানে সত্যি কথা বলতে কি জানো তো, মানে এত সুন্দর লাগছে তোমার, পরেছো আবার শাড়ি, তোমার সঙ্গে দিতে চাই সাত সমুদ্র পাড়ি।
হুম,
সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিতেও রাজি, কাজল কালো আখিরে তার ঘর।
সাত সমুদ্র পাড়ি?
হ্যাঁ
একটা সমুদ্র পাড়ি দিতেই কষ্ট হবে, সাত সমুদ্র পাড়ি?
তো কি আছে, তুমি যদি থাকো পাশে, হ্যাঁ চাঁদ এনে দেবো তোমার কাছে,
কই এনে দেখাও।
দেখাবো তো, তুমি শুধু বলো।
দেখো,
हो तुम जो कह दो तो चांद तारों को तोड़ लाऊंगा मैं।
তাহলে আমাকে বলে দাও I love you two, এখনই বলে দাও, তবেই তো আনবো।
দেবো না একদম।
আচ্ছা সরি, কেন হবে না? একটু পেতে পারি না তোমার ভালোবাসা?
ভালোবাসা, I love you বলে আবার প্রপোজ করে একটা র্যান্ডামলি মেয়ে যাচ্ছে দেখে।
হ্যাঁ তো কি হয়েছে?
ঘরেতে মা বোন নেই?
হ্যাঁ আছে তো, এখন ফাঁকা আছে, তুমি কি যাবে আমার সাথে?
আছে কিন্তু এখন নেই, ফাঁকা।
ফাঁকা ফাঁকা গিয়ে আমি কি করব?
সিরিয়াস। এখন এই দেখো, আমার দেখো গার্লফ্রেন্ড চলে গেছে, আমার বাড়িটাও ফাঁকা, আমার মনটাও হয়ে গেছে একা। তাই মানে রাস্তায় হয়ে গেল আবার তোমার সঙ্গে দেখা।
সিরিয়াসলি?
সিরিয়াসলি বলো না একটু কথা। তুমি আবার দেবে না তো আমাকে আমার গার্লফ্রেন্ডের মতো ব্যথা?
ব্যথা যদি এতই ভয় তাহলে কেন এসে আমাকে প্রপোজের মতো গোলাপ ফুল দেবে?
না, এর একটা অন্যতম কারণ আছে।
কি কারণ?
কারণটা হলো মানে মানে শীতকাল তো পড়ে গেছে, তাই থাকতে পারছি না একা, তাই স্বপ্নেতে তোমার সঙ্গে করবো আবার দেখা।
স্বপ্নেতে দেখার জন্য অনেক কিছু করতে হয়,
কি করতে হয়?
অনেক কিছু ভালো স্বপ্ন দেখতে হয়, ভালো ভাবনা নিতে হয়।
আমি তো দেখবো, এবার থেকে তোমাকে নিয়ে দেখবো আমি স্বপ্ন। তুমি জানো তোমার মানে তোমার জন্যই হয়েছি শুধুমাত্র এই পৃথিবীতে আমার জন্ম।
তুমি শুধু তুমি নিয়েই আমি, এই তো জীবন।
ভগবানের কাছে কেউ প্রার্থনা করেছিলে?
হ্যাঁ ডেফিনেটলি, মানে তোমাকে বলে বোঝাতে পারবো না, মানে কি বলবো তোমার, দেখো মহাদেবের কাছে জ্বালিয়েছি সুন্দর একটা ধূপ, তাই আজ তো রাস্তায় দেখতে পেলাম তোমার এত সুন্দর রূপ।
এত রূপ এত রং কই আগে দেখিনি এইভাবে।
খুব ভালো মেয়েদের ইমপ্রেস করতে পারো।
না ইমপ্রেস করতে, আমি শুধু আমার মনের ফিলিংসের কথা বলছি।
মনের ফিলিংস এর কথা ইমপ্রেস করা হচ্ছে না?
হ্যাঁ কোথায় ইমপ্রেস করা হচ্ছে?
ধুর পাগলা, এমন বলে কেউ?
আহ ওই এখনই আমাকে বলছো পাগলা, উফ খুব সুন্দর।
এ মা, আমি সেটা বলতে চাইনি।
তাহলে কি কি বলতে চাইছো?
এত ইমপ্রেস করছে এই জন্য বলছি। ইমপ্রেস করার টেকনিক থাকে না?
ইমপ্রেস আমি না না আমি আমি কোনো টেকনিক জানি না, আমি সবকিছু তোমার কাছ থেকে শিখতে চাই।
আমার কাছ থেকে, আমাকে দেখে মনে হয় যে আমার কাছ থেকে কিছু শিখবে?
হ্যাঁ শিখবো।
কি শিখবে? মেয়েদের মতো শাড়ি পরার স্টাইল দেয়া?
না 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 ওরকম শিখবো না, তোমার কাছ থেকে প্রেম করা শিখবো।
তাহলে
প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম।
চুপি চুপি চুরি করে কাছে এলাম, কানে কানে।
ইয়েস।
থেকে প্রেম তো এমনিই হয়ে যায়, শেখার কি আছে?
কি করে হয়, কি করে হয় ওটা তো জানি না, তুমি যদি একটু হাতে কলমে শিখিয়ে দিতে খুব ভালো হতো।
হাতে কলমে?
হ্যাঁ হুম হ্যাঁ ওই জন্যই তো এবারে ভাবছি শিখে করবো, তুমি আমাকে শেখাবে, তারপর আমি তোমার প্রেমে পড়বো।
এই যে ব্যথা খেয়েছো বলছো, প্রেমটা নিশ্চয়ই নিজে থেকে করেছিলে। তা আগেটা কি শেখা ছিল না? খাতাতে লেখা ছিল?
না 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 ছিল না গো, ছিল না।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
বলো না।
ছিল না? কি করে বোঝাই?
কি করে বোঝাই বলো, গানেরই ক জানি না।
কি করে বোঝাই তোদের গানেরই গ জানি না।
ও সত্যি তুমি হাসাতে পারো।
আমি আমি শুধু হাসাতে পারি না, আমি তোমাকে ভালোবাসতেও পারবো।
ভালোবাসতেও পারো না ভালোবাসতেও পারি?
হুম না ভালো বাবা, মানে আমি ভালোবাস, আমি তো পারতাম না, এবার তো পারবো তোমাকে দেখে।
আচ্ছা, আচ্ছা, ভালোবাসতে পারবে তো?
হ্যাঁ।
শুরু করো দেখি কিরকম ভালোবাসতে পারো।
না ভালো, মানে সত্যি মানে মনের কথাটা তাহলে বলবো, রাগ করবে না তো?
হ্যাঁ শুনি, যদি রাগের কথা হয়।
মানে কি জানো তো, না সিরিয়াস, মানে ভালোবাসি এ কথাটি বলতে মনে বাধে, আর আমি যদি কৃষ্ণ হই তুমি হবে আমার রাধে।
প্রমাণ করো কৃষ্ণ তুমি দেখাও তোমার লীলা, আমায় নিয়ে শুরু করো ভালোবাসা।
<laughs> তাহলে এবার আমি আসি, তোমার প্রেমের প্রস্তাব শেষ হলো।
না না না, এই এক্ষুনি যেও না, খুব একা লাগবে নিজেকে, বিশ্বাস করো খুবই একা লাগবে।
একা এসছি, একাই যেতে হবে।
না তো কি হয়েছে, মানে কি জানো, মানে এত ভিড়ের মাঝেও লাগছে খুব একা, মন বলছে তোমার সাথে বলি একটু কথা।
একটা কথা বলবো যদি রাখো তোমার মনে।
সময় নেই বিশ্বাস করো, অন্য দিন হলে সময় থাকতো, আমি একটু কাজে বেরিয়েছি।
কিসের কিসের সময় নেই গো? না এই এইরকম কথা বলো না, বুঝলে? তুমি কাজে বেরিয়েছো, তুমি যাবে, অসুবিধা নেই। থাক, একটু কি থাকতে পারি না তোমার কাছে?
সামনেই তো দাঁড়িয়ে আছে।
না আর একটু কাছে।
না, বেশি কাছে এসে উচিত না।
কেন কি হবে? আমি বেশি কিছু কিছু করবো না, তেমন কিছু করবো না, চিন্তা করতে হবে না।
বেশি কাছে এসে আরে বোঝো, বেশি কাছে আসতে নেই, সর্বনাশ হয়ে যায়।
না না, ওরকম ওরকম সর্বনাশ আমি করবো না, চিন্তা নেই, আমি জানি ওই ব্যাপারটা, আমি খুব জানি।
কি ব্যাপারটা?
ওই যে তুমি সর্বনাশের কথা বলছো, সর্বনাশ নয়, ওটা অন্য কিছু,
ওটা কি? ওটা অন্য কিছু কি?
ওটা অন্য কিছু, ওটা বলা যায় নাকি কি করতে হবে। হুম, হেলমেট ফেলমেট পরে নেবো তখন বেশি কাছে আসলে, তোমার চিন্তা করতে হবে না।
আহ,
হ্যাঁ
এখন তো আপাতত দাঁড়িয়ে আছি।
না তো কি হয়েছে, আর একটু থাকো।
আচ্ছা বলো, কি বলছো?
আমার মনের কথাটা কবে তুমি বুঝবে?
কবে বোঝাবে?
আজকেই তো বোঝাচ্ছি তুমি।
এতক্ষণ ধরে
হ্যাঁ এই তো ওই জন্যই তো বোঝাচ্ছি,
একটা মিনিট লাগে না কাউকে মনের কথা বলতে।
ওই তো আমি তো বলে দিলাম ওই জন্য।
কি বললে আমি শুনিনি, ভালো করে আরেকবার বলো।
ভালো করে বলবো? আর দেখো ওদিকে তাকাও, কেন আমার মনের কথা, I love you.
चांद तारे फूल शबनम तुमसे।
মনের কথা, I love you.
হ্যাঁ খুব ভালোবাসি তোমায়, মানে দেখি মানে love in first first sight, বিশ্বাস করো। তার উপরে এই ফুলটা না ঠিক তোমার মতো সুন্দর। হ্যাঁ সিরিয়াস, thank you. তারপরে তুমি এক্সপেক্ট করলে তাই তো? হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর ফুল দুটো।
হ্যাঁ, তো তোমার থেকে সুন্দর না
না না, ফুল দুটো খুব সুন্দর, যে দিয়েছে সেও, তারও মন সুন্দর।
আমি সুন্দর? উফ, আমার মনটা সত্যি সুন্দর, বিশ্বাস করো। তো কবে দেখা করবে আবার?
হুম, দেখা করবো আবার,
হ্যাঁ হ্যাঁ দেখা তো করতেই হবে।
আসবে যেদিন আবার।
ও আচ্ছা, আমি যখন আসবো মানে ঠিক আছে, তাহলে দিতে হবে তোমার নাম্বার।
ফোন নাম্বার আবার নিয়ে যাবে।
হ্যাঁ তো কি হবে, এতগুলো ফুল দিলাম, এতক্ষণ তোমার সঙ্গে কথা বললাম, দেবে না তোমার ফোন? হ্যাঁ তুমি না ফোন, তুমি না যদি ফোন দাও, মানে ফোন নাম্বার দাও, তাহলে আমার ভেঙে যাবে মন।
ফুল দুটো সবই কিউট।
সিরিয়াস। তবে আমার কিন্তু খুব বড় মন, মন জাস্ট মন, অন্য কিছু না।
এটা আহ,
ও বড় অন্য কিছু না, বড় মন। ব্যাপারটা বুঝতে পারলে? হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো দেবে তোমার নাম্বার? প্লিজ don't mind, দাও না একটু নাম্বার।
না মানে হাতটার মানে কি আমি বুঝে উঠতে পারলাম না ঠিক।
না ওটা তুমি বুঝবে না, যারা বোঝার ঠিক বুঝে গেছে।
মানে এটা
<chuckles> হ্যাঁ, মানে এটা একটু অন্য কিছু।
মানে এটা কি?
হুম, দাও না প্লিজ নাম্বারটা দাও না। খুব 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 মানে ভালো হতো, বিশ্বাস করো।
নাম্বারটা নিয়ে কি করবে?
নাম্বারটা নিয়ে করবো প্রেমের গল্প সারা রাত জেগে, তুমি আর আমি ভবিষ্যতে প্ল্যান করব।
সারা রাত জেগে? আচ্ছা, ভবিষ্যতে প্ল্যান, এখনের প্ল্যান কি আছে সেটা বলো।
এখন প্ল্যান প্ল্যান আছে বলবো, কিছু মনে করবে না তো?
হ্যাঁ হ্যাঁ বলো।
হ্যাঁ, মানে রাগ করবে না তো?
না না, রাগ করবো না, রাগের কথা হলো নিশ্চয়ই।
না মানে মানে সত্যি কথা বলতে না, মানে তোমার এত সুন্দর লাগছে, হ্যাঁ, মনে হচ্ছে একটা ছোট্ট করে তোমার ঠোঁটে একটা কিস করি,
ও বেবি ও বেবি দে না একটু চান্স, তোর সাথে অটোয় ঘেসে করবো রে রোমান্স।
তারপরে ভাবছি তোমাকে আমার মনের কথা আবার দ্বিতীয়বার বলি।
মানে এইসব ইমপ্রেস করার মতো কথাগুলো কোথা থেকে আসে?
না সুন্দর মেয়ে, মানে তোমার মতো সুন্দর মেয়েকে দেখি না, আমি নিজেই জানতাম না আমি এত সুন্দর কথা বলি।
হুম, কি করে জানলে তাহলে এত সুন্দর কথা বলো?
হ্যাঁ, ওই যে তোমার মতো সুন্দরকে দেখতে দেখি।
আমার মতো সুন্দর দেখে সবকিছু মনে পড়ে গেল, ভগবান থেকে, মানুষ থেকে, ফুল থেকে সবকিছু।
হ্যাঁ সিরিয়াস, খুব তোমাকে বলে বোঝাতে পারবো না, লিখে বোঝাবো কি করে?
লিখে বোঝাও।
কি করে লিখবো বলো? কিন্তু লিখে তো না, লিখে বলতে কি জানো তো, যেটাই লিখি না কেন একদিন না হারিয়ে যাবে।
ফোন আছে?
কিন্তু এই যে তোমার নামটা বললে না দিশা, এই লিখেছি এই মনের ভেতরে।
আচ্ছা আচ্ছা। আরে একটা গান আছে শুনেছো, বালিতে তোমার নাম লিখে দেব, জলে ধুয়ে যাবে, হৃদয়ে লিখে দিলে বদনাম হয়ে যাবে।
কি? ওফ, হ্যাঁ ওই হুম,
বালিতে তোমার নাম লিখে দেব।
জলে।
যাবে।
তো অসুবিধা নেই, আমি তো বদনামি হতে চাই
কার জন্য বদনাম হতে চাও?
তোমার জন্য।
আমার জন্য বদনাম?
হুম, আমি চিৎকার করে বলতে পারি, দিশা I love you. বিশ্বাস করো, তুমি শুধু নাম্বারটা দাও, তারপর বাকি কাজটা আমি করব।
কি কাজ করবে? এখানে কিছু কাজ করার আছে?
না তুমি যদি চাও তাহলে অনেক জায়গায় কাজ করা যেতে পারে।
আহ, মানে?
না মানে অন্য কিছু, গল্প করবো, গল্প করাটা একটা কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মাঝে মধ্যে এমন কথাগুলো বলে না, সত্যি মিনিং খুঁজে পাওয়া যায় না।
ও তুমি খালি সেই থেকে কথা বলেই যাচ্ছ, তুমি নাম্বারটা দিচ্ছ না, জানো আমি কত পাচ্ছি কষ্ট। হ্যাঁ তুমি বুঝতে পারছো?
কোথায় কষ্ট পাচ্ছ?
সিরিয়াস, তুমি এতক্ষণ ধরে বকাচ্ছ না, আমার হচ্ছে প্রচুর কষ্ট, কিন্তু তোমার এই সুন্দর রূপটা দেখে আমার মাথাটাই হয়ে গেছে নষ্ট।
তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামুন হয়ে চাঁদে হাত।
মাথাটা হয়ে গেছে নষ্ট?
হ্যাঁ গো।
আচ্ছা, কষ্ট লাগছে আমার সাথে কথা বলতে, মাথা নষ্ট হচ্ছে আমাকে দেখে?
না তুমি না, মানে কি বলতো, তুমি নাম্বারটা দিচ্ছ না তো, এটাই এটাই লাগছে খুব বিরক্তকর ব্যাপার। একটু বোঝার চেষ্টা করো।
হ্যাঁ সবই বুঝলাম।
তো নাম্বার কি দেওয়া যাবে না? এটা না, এটা কিন্তু তুমি খারাপ করছো।
নাম্বারটা নিয়ে
আমি কিন্তু মানে আমি একটা কিন্তু ভদ্র ছেলে, আমি কিন্তু আজ বাড়ি যাবো না তোমার নাম্বার না পেলে।
Mobile number, what is your smile number, करनी है प्राइवेट।
ভদ্র ছেলে, এ সত্যি ভদ্র ছেলে।
হ্যাঁ হ্যাঁ, thank you thank you thank you. তাহলে পেতে পারি তোমার নাম্বার?
নাম্বারটা?
হ্যাঁ, প্লিজ don't mind.
আচ্ছা, বেশি ফোন করবে না কিন্তু, আমার মা ফোন তুলে নেবে।
না না, ও অসুবিধা নেই, শাশুড়ি মায়ের সঙ্গে কথা বলবো।
মানে যা কিছু।
হ্যাঁ, তো কি হয়েছে, তোমাকে যেহেতু করবো আমি বিয়ে, তো তোমাকে রাখবো তো আমি ভালোবাসা দিয়ে। তো
হুম,
দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গোনে আমার মন, স্বপ্নের দিন নেই।
দিলে গার্লফ্রেন্ড করলে আবার এর মধ্যে শাশুড়িও বলে দিলে আমার মাকে।
হ্যাঁ, কারণ আমি এই ভালোবাসাটাকে টাইম পাস করতে চাই না আমার গার্লফ্রেন্ডের মতো। মানে ওইটা একটা ভুল করেছি হয়তো। আসলে কি জানো, আমার গার্লফ্রেন্ডও ছিল এমন, মানে আমি তো ছিলাম কাঁটা, আমার গার্লফ্রেন্ড ছিল ফুল। আর আমার গার্লফ্রেন্ডের চোখে চোখ রাখাটাই আমার জীবনের সব থেকে ছিল বড় ভুল।
জীবনে ভালোবেসে করেছি ভুল, বুঝিনি পাথরে।
তবে কি তবে কি আচ্ছা, ডুবে ডুবে জল খাবো?
তাই বুঝি।
ও আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, শুনেছি তো।
ডুবে ডুবে জল খেলে প্রেম লাগে মিষ্টি।
ডুবে ডুবে জল খেলে প্রেম লাগে মিষ্টি।
তো তো বলো না, তুমি কেন বুঝতে পারছো না বলো তো?
কি বুঝতে পারবো আমি?
মানে মানে তোমার মানে একটা কথা বলতে কি জানো তো, মানে তোমাকে ছাড়া থাকতে পারবো না।
হুম।
আর এই কথাটা তুমি কেন বুঝতে চাইছো না?
না মানে আমি বুঝতে পারলাম যে এক মিনিটের দেখাতে কি করে না থাকতে পারবে।
হ্যাঁ, এইটাই তো মানে প্রথম প্রেমের একটা অনুভূতি।
প্রথম প্রেমের প্রথম ছোঁয়া কি মিষ্টি মিষ্টি।
প্রথম প্রেম জীবনের সর্বনাশ ডেকে আনা।
হুম, আমার হ্যাঁ, এটা হচ্ছে অবশ্য ঠিক। আমার তো সর্বনাশ যে আবার হয়েই গেছে। এখন আমি মানে সেই বলো ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে গেছি এইভাবে।
অ,
তুমি তুমি একটু সোজা করে দাও। তবে না, আমার এই কোমরটাই ব্যাকা, অন্য কিছু বাঁকা না, ওগুলো সব সোজা। তুমি একটু এখান দিকে সরে আসো না। বাহ, কত সুন্দর আমার লক্ষ্মী বইয়ের মধ্যে শুনলে, মানে গেলে আবার বললাম আসতে কাছে। হ্যাঁ,
প্রথমে গার্লফ্রেন্ড করলে, তারপরে আমার মাকে শাশুড়ি মা বানালে, তারপরে আমাকে বউ, তাও আবার লক্ষ্মী প্রতিমা।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি। কেন এটা হতে পারে না? তুমি হ্যাঁ, ভালো সত্যি মানে।
<laughs>
তবে একটা কথা বলবো, দেখো যেহেতু তোমার সঙ্গে রিলেশন করছি না, মানে জীবনের থেকেও বেশি ভালোবাসি তোমায়, আর এই অভিমান করে তুমি ছেড়ে যেও না আমায়।
হ্যাঁ বলো।
प्यार झूठा था जताया ही क्यों, ऐसे जाना था तो आया ही।
করা কিছু আমি সবসময় প্রেমের কথা বলি।
<laughs> প্রেমের কথা বলো।
হ্যাঁ, সিরিয়াস। মানে সত্যি কথা বলতে কি জানো, আবার শীতকাল পড়ে গেছে, ঠিক আছে, মানে কি মনে হয় জানো, মানে শীতকাল পড়ে গেছে মনে হয় রাতে কাউকে ধরি, আর তোমাকে সবসময় আমি প্রেমের কথাই বলি।
এতক্ষণ। হুম।
বলো না ক্যা করে।
दिल जो तुम्हारा है कैसा बेचारा।
সিরিয়াস।
প্রেমের কথা সারাক্ষণ শীতকালের রাতে অবশ্যই একা থাকাটা একদমই উচিত না।
তাহলে আজ থেকে থাকবো নাকি?
कैसा लगा मेरा मजाक?
কিছু বলো না, তুমি দিও না, তোমার নাম্বার দাও না প্লিজ।
আচ্ছা আচ্ছা, না নাম্বার তো কিন্তু ফোন করবে না রাতে।
প্লিজ না না ফোন করবো আমি, শুধু হোয়াটসঅ্যাপে মেসেজ করবো।
আচ্ছা দাও,
হুম দাও।
ये लड़की पागल है पागल है पागल है पागल है, ये लड़की पागल है पागल है।
অসম হ্যাঁ অবশ্যই মিস কল এক্ষুনি দেবো।
মিস কল দিও।
মিস কল দাও কেন, কিস দেবে কি গো,
दुनिया में पीस देबू का हो, मिस कॉल मार तारू किस देबू का।
তাই এরকম ব্যাপার তাই তো। তবে আমি এই নাম্বারটা নিয়ে একটা কথাই ভাবছি, মানে ব্যাপারটা কি জানো তো, মানে দিয়েছো তোমার নাম্বার, করবো তোমায় ফোন, আচ্ছা কেমন করে চুরি করি ওই তোমার ওই মন।
হুম,
হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই।
আমার মন চুরি?
হ্যাঁ না আমার কি আছে?
অনেক দেরি করে ফেলেছো।
আচ্ছা ওকে, তাহলে কি তুমি চলে যাবে?
হ্যাঁ অবশ্যই, Bye, thank you.
ওকে তাহলে বাই। তো আরেকটা কথা বলি, হ্যাঁ বলবো তো, কিছু মনে করবে না?
হ্যাঁ অবশ্যই, এতক্ষণ ধরে তো এত কথা শুনলাম।
ও মানে ওই বললাম বলে একটু কিছুক্ষণ ধরতে পারলাম ওই জন্যই আর কি।
আহ!
না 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 একটা কথা বলছি শোনো, মানে আবার দেখা হবে, আজ নয় তো কাল, আমি তোমার সঙ্গী হব, থাকবো চিরকাল।
<laughs>
ওকে
জনম জনম তুমি আমার থাকবো
ওকে ওকে,
হ্যাঁ তাহলে টাটা, বাই বাই, আবার দেখা হবে তো?
টাটা। অবশ্যই।
ঠিক আছে।
আমি তোমার।
এত ভালোবাসা।